সকল ব্রহ্মচারীগণকে আমার আন্তরিক প্রণাম। nightfall থেকে মুক্তি চাও? রাত্রেবেলা ঘুমানোর সময় বীর্যপাত হয়ে যাচ্ছে, তাহলে শোনো বন্ধু এই কথাটা। আগে ভাবো যে এই nightfall কোথা থেকে সৃষ্টি হচ্ছে, কেন হচ্ছে। আগে তুমি তোমার এই মাথাটাকে ঠিক করো, আগে তোমার এই ভাবনাটাকে ঠিক করো, থিঙ্কিংটাকে ঠিক করো। প্রথমতই তোমাকে মোবাইলে অশ্লীল ভিডিও দেখা বন্ধ করতে হবে। দ্বিতীয়ত, নারীদের, স্ত্রীদের মা বোন বলা শিখতে হবে। তুমি যেদিন নারীদের মা বোন বলা শিখে যাবে, মা বোন বলতে শুরু করবে, সেদিন থেকেই তোমার মধ্যে এক পবিত্রতা এসে যাবে, আর সেদিনই তোমার সব রোগের বিনাশ ঘটবে, আর তোমার ধীরে ধীরে nightfall বন্ধ হয়ে যাবে। তুমি ঠিক হতে শুরু করবে। নারী কোনো ভোগের বস্তু নয়, নারীকে সম্মান দিতে শেখো।